আমার এক বন্ধু আমার কাছে একটা গল্প শেয়ার করেছিল যে আজীবন আপনি কিভাবে সুস্থ, সবল এবং শক্তিশালী থাকবেন। সেটা হচ্ছে যে আপনার বাড়ির আশপাশে বা আপনার হাতের কাছে যেসব খাবার পাওয়া যায়, যেমন দুধ, ডিম, কালোজিরা, শাক সবজি, যেসব খাবার আপনি পাবেন সেগুলো আপনার শরীরকে সুস্থ, সবল, শক্তিশালী রাখতে সহায়তা করবে। এর সেকেন্ড যে পলিসিটা আপনি ফলো করবেন সেটা হচ্ছে যে আপনি যে রোগে আক্রান্ত থাকেন না কেন, আপনি ডায়াবেটিস রোগে আক্রান্ত থাকেন, ক্যান্সার রোগে আক্রান্ত থাকেন, আপনার শরীরে দীর্ঘদিন ধরে গ্যাস ভালো হচ্ছে না, ডায়াবেটিস ভালো হচ্ছে না, আপনি এটা নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আপনি যে শারীরিক সমস্যার মধ্যে ভুগতেছেন সেই বিষয়টা আপনি আল্লাহ পাককে বলবেন যে আল্লাহ, আমি এই শারীরিক সমস্যায় ভুগতেছি, আমার এই সমস্যাটা ভালো করে দেন, আল্লাহ পাক ভালো করে দেবেন।